ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ। শুধু এইখানেই শেষ না, দুনিয়া ভাবে কিছু, আল্লাহ ভাবে কিছু। দুনিয়া ভাবে কিছু, আমরা আল্লাহ ভাবে কিছু। হ্যাঁ, দুনিয়া ভাবতে ছিল কিছু, আল্লাহ ভাবতে ছিল কিছু। আল্লাহ যেটা চায় ওইটাই হয়। তো ওই আল্লাহ ডাকে, শুধু এইখানেই শেষ না, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। তর্জমা তো দেখে না, খালি নিজেরটা দেখি, আল্লাহর পরিচয় তো দেখি নাই। এই মজমা এক যুবকও নাই যে নিরানব্বই নামের অর্থ দেখছে। এই স্টেজেও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে। কোত্থেকে আল্লাহ চিনবে? অফিসের সামনে তো পদবি লেখা থাকে, এই পোস্টারেও তো পদবি লেখা আছে পরিচয় হিসাবে। আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহ নিজের পরিচয় দিছে, আমি আল্লাহ কে ভালো মতে দেখ, তাইলে তোর বিবেকের পর্দা খুলবে, নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে। আমি একটা দেশ তো দেখি নাই, এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার, ষাটটা মহাদেশ দেখা শেষ আমার। হ্যাঁ হ্যাঁ, আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই, বাকি সব দেখা শেষ। আর আল্লাহর মেহেরবানি দেখতে বেশি সময়ও লাগে না। আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে, যদিও কথা মিডিয়ায় চলে যাবে, আমার এয়ারপোর্টে যে টিকিট নিলেই চলবে। আমি বড় অহংকার করে বলতেছি না, আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশাইয়া দিছেন। ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে এক রাত্রে কিভাবে সমূলে ধ্বংস করলো, তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে, সকালে উঠা দেখি হাবিয়া দোজকের ভিতরে। আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে, এখনো মাটিটা বলতেছে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি। হইতে পারে এইখান থেকে উঠা কেউ বাড়িতেও পৌঁছতে পারবে না। এর আগেই শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে, ডাক্তাররা ঘোষণা দিছে ডেড, চলে গেছে দুনিয়ার থেকে। হইতে পারে এরকম। এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, আমার পিঠে চলমান, অতি সত্বর তুই আমার পেটে আসবি, তারপরে দেখবি ব্যবহার। এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম, তোমাদের পায়ে হাত দিয়া বলি, যৌবনের মূল্যায়ন করো।
ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে লাউলা শাবাবা খুশা। দুনিয়ার মানুষ তোমাদেরকে ইজ্জত দিলে কতটুক দিবে? আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ইজ্জত দেয়, কতটুক দিবে দুনিয়ার মানুষ ইজ্জত। যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাইলে এখন বলতে হয়, রাজনীতি কথা বলতেছি না, মনের কথা বলতেছি, হ্যাঁ, তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনোদিন হতো না। যদি মূল্যই দিত যুবকদেরকে, যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে, যুবকরা করছে, তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা হইতো না, এত গড়াগড়ি হইতো না, এত দাম কষাকষি হইতো না, এত ছানাছানি হইতো না, এত ফেটাফেটি হইতো না, এত চিল্লাচিল্লি হতো না। দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে? দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো। বস, তোমার তরকারি বাড়া শেষ, তোমার প্রয়োজন শেষ। আমার কথা বিশ্বাস করো, আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনের। আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে। আল্লাহ বলে লাউলা শাবাবা খুশা, ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে, তো আল্লাহ বলে লাজাল তুসামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, আল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে ফেলতাম। আর করবেন না কেন? আল্লাহ ডাকে তারপরও তো আসে না, বলে আমি ব্যস্ত, আমি এই কাজে সেই কাজে, এই সেবায় সেই সেবায় ব্যস্ত। আল্লাহ ডাক, যে আল্লাহ অস্তিত্ব দিল, নিরানব্বই পদের মালিক, শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো না, রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল আলিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। নব্বই ভাগ আসে না নামাজে, নব্বই ভাগ নারী পুরুষ নামাজ পড়ে না। সে এক এক কাহিনী দিয়ে ইতি টানতেছি। এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে বৈশা কাঁদতে ছিল। এক যুবক জিজ্ঞাসা করছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? এইখানে তোর কান্না দেখবেই বা কে? আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিটাইবই বা কে? তুই লোকালয়ে কাজ যায়া। তো বাবা বলতেছে, কেন কাঁদতেছি জানিস যুবক? বললে কি তুই বুঝবি? বলে, বল না বাবা, দেখি বুঝে আসে কিনা। তো বাবা বলতেছিল, চোখে দেখতেছি, চোখে। এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল, আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইত না। আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে। যুবক, তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে। এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে। ইমাম বুখারী বলছে, আমি বলি না, হালমি মুস্তাগফির ফাগফির আলা। তারপরে বাবা বলতেছিল, বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ একবারও তাকায়া দেখে না। জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা। আজকে মাফ করার জন্য ডাকে, কেউ হাত তোলে না, না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ, না শাসক, না শাসিত, কেউ হাত উঠায় না। কবরে যাওয়ার পরে মাপ চাবে, ওই দিন আল্লাহ আর তাকায় দেখবে না। এই জন্য আসো যুবক, যৌবনের মূল্যায়ন করো। পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন। মা বোনতে বলতেছি মা বোন নারীত্বের মূল্যায়ন করি। প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন। মৌত কখন চলে আসবে কেউ জানে না। ওইখানে কোনো পরিচয় চলবে না। যদি চলতো, একটা বলতেছি একটা, তাইলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাঁদাইতো না। হ্যাঁ হ্যাঁ, এইটটি নাইন থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে, উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাঁদাইতো না। একবার না, যতবার যাই ততবারই কাঁদায়। আমি চিনি উনার কবর কোথায়, কার পাশে, কোন কবরস্থানে, যেটাকে ওলামারা জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত, মক্কার কবরস্থান, কার পাশে? খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে আবু তালেবের কবর। ওই কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। বললাম তো এইটটি নাইন থেকে কাঁদাইতেছে, প্রতিবার, দুইবার, তিনবার, প্রতি বৎসর বহুতবার কাঁদাইতো না। আপনি চেনেন না আবু তালেবকে, সম্পর্ক কার সাথে ছিল আপনি এটাও জানেন না। আপনি কোত্থেকে জানবেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে?
একটা কথা বলি, কবরে প্রথম প্রমাণ করতে হবে, প্রথম কবরের সুয়াল। যারা বলে প্রথম সুয়াল কবরের মান রব্বুকা, এটা মনে হয় তেমন ঠিক না। তিনটা প্রশ্ন হবে এটা ঠিক, কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। ইমাম বুখারী লেখছেন, ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাই, প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙিন ছিলা। কেননা মুহাম্মদুর রসুলুল্লাহ না হইলে আমরা আল্লাহ চিনতাম না। হ্যাঁ, আল্লাহ চিনতাম না, দিন চিনতাম না, কোরআন চিনতাম না, কোরআন পাইতাম না। মুহাম্মদুর রসুলুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরও পাইতাম না। এক রাত্র যে তিরাশি বৎসরের ইবাদত, এত বড় মর্যাদা আমাদের কপালে জুটত না। আমরা তো মুহাম্মদুর রসুলুল্লাহ চিনি না। মুহাম্মদুর রসুলুল্লাহ আমার সমাজ চিনে না, আমার সমাজের যুবকরা চিনে না, আমার সমাজের কেউ চিনে না। যদি চিনত তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো কাদিয়ানিকে কারণ অমুসলিম ঘোষণা করার জন্য? হ্যাঁ, কেন চিৎকার দিতে হতো যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করেন? যেই দেশে নব্বই ভাগ মুসলমান, ওই দেশে কেন চিৎকার দিতে হতো? হ্যাঁ, সেমিনার কেন করতে হতো? ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হতো? গুমের কেন শিকার হইতে হতো? এই মুহাম্মদুর রসুলুল্লাহ আমরা চিনি না। বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙিন ছিলা। হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রশ্ন এটা। বুখারী শরীফ উঠায় দেখেন, আমি বানায় বলতেছি না। মুসলিম শরীফ উঠায় দেখেন, আমি বানায় বলতেছি না। প্রথম প্রশ্ন হবে এটা। এই জন্য পায়ে হাত দিয়া বলি, নিজেকে মূল্যায়িত করি, তাহলে দুনিয়ার মূল্য কতক্ষণ? কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा, बचपन ने तुझे बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है, अफा हसिबतुम अन्नमा खलकनाकुम अबस। শুধু ঐতিহ্য থেকে যাবে, ঐতিহ্য।
বেশি দূরে তো না, এটাও তো গাজীপুর, ঠিক না? হ্যাঁ, এটা গাজীপুর তো। হ্যাঁ, বাওয়ালের রাজা নাই, কিন্তু জমিন নিয়ে কামড়া কামড়ি এখনো চলতেছে কোর্টে। আমরা চিনি কারা কামড়া কামড়ি করতেছে। আমরা এই দেশেই থাকি, আমরা এই দেশেই বড় হয়েছি, আমরা এই দেশেই ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি। আমরা চিনি কারা বাওয়ালের জমিন নিয়ে এখনো কামড়া কামড়ি করে। নাই, ঐতিহ্য আছে, ঐতিহ্য। যুবক, তোমারও ঐতিহ্য থেকে যাবে, আমারও ঐতিহ্য থেকে যাবে, আমরা থাকবো না। চলো আজকে তওবা করে আল্লাহর কাছে নিজেকে দামি বানাই। পারবা তওবা করতে? কে কে পারবে দেখি? তাইলে তওবা করি, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো বলো, মনের থেকে বলো, মনের থেকে। সর্বশেষ আজকের থেকে তওবাকে অভ্যাস বানাও। ঘুমের সময় তওবা করে ঘুমাও, নাইলে হইতে পারে একদিন তুমিও চিৎকার দিবে, আমিও চিৎকার দিব, কিন্তু আর তাকায় দেখবে না। আজকে চব্বিশ ঘন্টা ডাকে শুধু তওবার জন্য। আর সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।